তো গাইস ফাইনালি দুটো ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্ট কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো তোমরা কবে কিভাবে ফ্রিতে ম্যাজিক কিউব নিতে পারবে সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলে দেবো। তাছাড়া গাইস তোমরা টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে অনেক কটা রিওয়ার্ড কিন্তু ফ্রিতে নিতে পারবে, তো সেই নতুন ইভেন্টের ব্যাপারেও তোমাদেরকে বলবো।
সাবাস।
তাছাড়া গাইস গোল্ডেন ক্রিমিনালের ইভেন্টটাও কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, তো কবে গোল্ডেন ক্রিমিনালের ইভেন্ট দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলবো। এবং গাইস তোমরা যারা যারা এখন অবধি এই গ্লুয়ালটা ফ্রিতে নিতে পারোনি, তো এই গ্লুয়ালটা কিভাবে ফ্রিতে নেবে সেটাও গাইস তোমাদেরকে বলে দেবো।
ঠিক আছে।
তাছাড়া গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে এই ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অবধি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে 22 তারিখে আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকের গেম ওপেন করলে তোমরা এই ইমোট রয়্যাল ইভেন্টের ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইমোট রয়্যাল ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস সর্বপ্রথম তোমরা কিন্তু এই স্পেশাল ইমোটটাকে দেখতে পাবে, যেখানে গাইস তোমরা কিন্তু তোমাদের আইডির নাম এবং গাইস কতদিন হলো আইডিটা সেটা কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এখানে তোমরা এই যে কিছু ইমোট দেখতে পাচ্ছ, সো এই ইমোটগুলোও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো কালকের গাইস এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই রিং ইভেন্টের ভেতরে তোমরা কিন্তু এই গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটাকে দেখতে পাবে। আর এই বান্ডিলটার ভেতরে তোমরা কিন্তু এরকম টাইপের কালার চেঞ্জিং এফেক্ট কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এই যে কিছু জিনিস দেখতে পাচ্ছ, এই জিনিসগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। আর গাইস এই রিং ইভেন্টের ভেতর থেকে তোমরা যদি গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলটাকে বার করো, সেক্ষেত্রে গাইস এর যে ব্যাটেল কার্ডটা দেখতে পাচ্ছ, যেটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, সো এই ব্যাটেল কার্ডটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। আর গোল্ডেন ক্রিমিনাল বান্ডিলের পাশাপাশি তোমরা কিন্তু এখানে এই যে নিয়ন ক্রিমিনাল বান্ডিলটাকে দেখতে পাচ্ছ, সো এই নিয়ন ক্রিমিনাল বান্ডিলটাও তোমরা কিন্তু এই রিং ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। আর গাইস এখানে এই যে কিছু টোকেন দেখতে পাচ্ছ, তো এই টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো, সেক্ষেত্রে গাইস তোমরা এখানে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ গোল্ডেন ক্রিমিনাল থিমের, তো এই আইটেমগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এরপরে বলে দিই এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো প্রথমত গাইস এই যে একটা ব্যানার দেখতে পাচ্ছ, তো এটা কিন্তু গাইস এর প্রি অ্যাক্সেস করা ব্যানার। আর গাইস এখানে যে যে আইটেমগুলো দেখালাম সেম টু সেম সেই আইটেমগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর গাইস এই যে ইভেন্টটা, এটা কিন্তু 1 থেকে 2 সপ্তাহের ভেতরে কনফার্ম তোমরা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন অনেক ক্রিকেট আর ফুটবল ম্যাচ চলছে, আর সেগুলো দেখে তোমরা যদি পুরস্কার জিততে চাও তাহলে তোমরা চলে আসতে পারো 1xে। এখানে প্রত্যেকদিন তোমরা কিন্তু পুরস্কার পাবে। তার পাশাপাশি এখানে অনেক গেম আছে যেগুলো খেলেও কিন্তু তোমরা পুরস্কার জিতে নিতে পারবে। আর আমার প্রোমো কোড BOOMFF ব্যবহার করলে তোমরা কিন্তু প্রথম ডিপোজিটে 200% ডিপোজিট বোনাস পেয়ে যাবে। তো কিসের অপেক্ষা করছো, অবশ্যই চলে যাও 1xে এবং সেখানে গিয়ে তোমাদের উপার্জনের যাত্রা শুরু করো।
তো এরপরে গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের নেক্সট কনফার্ম ফেডেড will ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে আমাদের নেক্সট কনফার্ম ফেডেড will ইভেন্টের অফিসিয়াল ব্যানারটা দেখতে পাচ্ছ। আর গাইস এর উপরে তোমরা যখনই ক্লিক করবে সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু এই ফেডেড will ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে গ্লুয়ালের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, যেটা 8 অ্যানিভার্সারি স্পেশাল বানানো, তো এটাকে দেখতে পাবে। এবং গাইস এই যে একটা কাটানা স্ক্রিন দেখতে পাচ্ছ, যেটা একটু আলাদা টাইপেরই কিন্তু বানানো, তো এই কাটানা স্ক্রিনটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস দুটো আইটেম, এটা কিন্তু ফেডেড will ইভেন্টের ভেতরে আসবে। আর কবে আসবে বলে দিই, তো গাইস জুন মান্থের 24 তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পেয়ে যাবে। সো এই কনফার্ম ইভেন্টটা গাইস তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের 8 অ্যানিভার্সারির ইভেন্টের আপকামিং সমস্ত ফ্রি ইভেন্ট এবং তার আইটেমগুলোর ব্যাপারে বলে দিই যে তোমরা কবে কি কি আইটেম ফ্রিতে পাবে। তো সর্বপ্রথম গাইস তোমরা এখানে এই যে লুট বক্সের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো ইনফিনিটি রিং ফেস অফ বলে কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে, যার ভেতর থেকে তোমরা কিন্তু এই লুট বক্সের স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। আর কবে আসবে বলে দিই, তো গাইস এই মাসের 27 তারিখে তোমরা কিন্তু এই লুট বক্সের ফ্রি ইভেন্টটা কিন্তু দেখতে পেয়ে যাবে। তো তারপরে গাইস তোমরা কিন্তু সকলেই জুলাই মান্থের 1 তারিখে এই যে বন্দুকের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, তো এই বন্দুকের স্ক্রিনটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। তারপরে গাইস সব থেকে যে স্পেশাল জিনিস যেটা হলো ইমোট, তো এই যে গাইস ইমোটটা দেখতে পাচ্ছ, তো ড্রাইভ বাই ইমোট, এই যে ইমোটটা, তো এই ইমোটটাও তোমরা সকলেই ফ্রিতে পাবে। তো কবে পাবে? তো জুলাই মান্থের 8 তারিখে তোমরা কিন্তু কিছু ছোটোখাটো মিশন দেখতে পাবে, যে মিশনটা কমপ্লিট করলেই তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস 8 অ্যানিভার্সারি চেক ইন বলে তোমরা কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে, যার ভেতর থেকে এই আফতার আর ব্যানারটা ফ্রিতে নিতে পারবে। আর এই ইভেন্টটা কিন্তু 30 তারিখে তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটাও তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে জানিয়ে রাখি ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে, যার জন্য তোমরা সকলেই এক্সাইটেড। তো অনেকদিন আগেই তোমাদেরকে বলেছিলাম তোমরা কিন্তু সকলেই একটা ম্যাজিক কিউব সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, সেরকমই গাইস কিন্তু কনফার্ম করা হয়েছে। তো তোমাদেরকে বলে দিই জুলাই মান্থের 4 তারিখে তোমাদের কিন্তু কিছু ছোটোখাটো মিশন দেওয়া হবে, যে মিশনগুলো তোমরা যদি 4 থেকে 5 দিনের ভেতরে কমপ্লিট করে দাও, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু সকলেই একটা ম্যাজিক কিউব কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে, যেটা কিন্তু 100% কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবং গাইস আরও একটা ম্যাজিক কিউব কিন্তু তোমরা ফ্রিতে পাবে, তো সেটা কবে পাবে সেটা একটু পরে গিয়ে তোমাদেরকে বলছি। কিন্তু তার আগে তোমাদেরকে বলে দিই একটা কনফার্ম স্কাই উইং এর ইভেন্টের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ফেডেড will ইভেন্টটা দেখতে পাচ্ছ, সো এই ফেডেড will ইভেন্টের ভেতরে তোমরা এই স্কাই উইংটা দেখতে পাবে, যার ভেতরে তোমরা কিন্তু 4 জন বসতে পারবে। সো এই স্কাই উইং এর ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে আসবে, যেটা কিন্তু ক্রিমিনাল বান্ডিল স্পেশাল হবে। আর গাইস তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, এই ইভেন্টটা যখন আসবে তখন গাইস তোমরা কিন্তু আমাদের যে আর্সেনালটা সেটা কিন্তু ক্রিমিনাল থিমের এরকম টাইপের কিন্তু দেখতে পাবে। আর গাইস আমাদের যে প্লেনটা সেটাও কিন্তু এরকম টাইপের দেখতে হয়ে যাবে। সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে অ্যানিভার্সারির কিছু ওল্ড আইটেম রিটার্নের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু ট্র্যাপের পুরানো এই মেল বান্ডিলটাকে দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা এখানে এই ফিমেল বান্ডিলটাকেও দেখতে পেয়ে যাবে এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, যে ইমোটটা ব্যবহার করার পর কিন্তু এরকম টাইপের টয়লেট চেয়ার কিন্তু হয়ে যাচ্ছে। তো এই ইমোটটাও কিন্তু আসছে এবং তারপরে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু তোমরা এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টের কিন্তু গারেনা লিক্স দিয়েছে যে এই ইভেন্টটা খুবই শীঘ্রই তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু আমি জানতে পেরেছিলাম আর তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে কসমিক শক বান্ডিলের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, সো সেম টু সেম এই রিং ইভেন্টটাই আমাদের গেমের ভেতরে আসবে, যার ভেতরে তোমরা এই যে একটা বান্ডিল দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা শকের অ্যানিমেশন দেখতে পাবে। তার পাশাপাশি গাইস বান্ডিলের ভেতরে কিন্তু তোমরা পুরোপুরি কিন্তু দেখতে পেয়ে যাবে। আর এই বান্ডিলটার ভেতরে তোমরা এই কিছু স্পেশাল এফেক্ট কিন্তু দেখতে পাবে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, সো এই বান্ডিলটাকেও তোমরা দেখতে পাবে। আর গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছ, তো এই টোকেনগুলো কালেক্ট করার পর তোমরা এখানে এই যে কিছু আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে ইজিলি কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা আপকামিং সময় তোমরা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা এখন অবধি এই অ্যানিভার্সারির এই কেলির গ্লুয়ালটা এখন অবধি পাওনি, তারা কিভাবে এই গ্লুয়ালটা পাবে, কারণ অনেকেই কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে। তো তার জন্য গাইস তোমরা যখনই এই অ্যানিভার্সারি রিলে বলে এই অপশানটার এখানে ক্লিক করবে, সেক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের দুটো স্টেপ কমপ্লিট করতে হবে। তো প্রথম যে স্টেপটা সেটা গাইস দেখতে পাচ্ছ, তোমার ফ্রেন্ড লিস্টে যদি কারো এই আইকনটার ওপর এরকম টাইপের অ্যানিমেশন হয়, মানে বুঝতে পারবে তার কাছে কিন্তু গ্লুয়ালটা আছে, তো তাদের টিমে গাইস কিন্তু তোমাদেরকে জয়েন হতে হবে এবং গাইস জয়েন হওয়ার পর তার সঙ্গে একটা ম্যাচ খেলতে হবে এবং গাইস ম্যাচ খেলার পর তোমাদের কিন্তু এই যে ট্রেনটা গেমের ভেতরে এখন দিয়েছে, এই ট্রেনটার কাছে চলে যেতে হবে এবং গাইস এই আইল্যান্ডটার এখানে কিন্তু চলে আসতে হবে এবং গাইস ফাইট করে কিন্তু জিততে হবে। তাহলে গাইস কিন্তু চান্স থাকবে তোমরা এই গ্লুয়ালটা পেয়ে যাবে এখান থেকে, যার চান্সেস কিন্তু 90%। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তো তোমরা গাইস কারা কারা কেলির এই গ্লুয়ালটা পেয়েছো বা পাওনি সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে আমাদের নেক্সট অ্যানিমেশনের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ, তো এই ইভেন্টটা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। আর গাইস এই ইভেন্টের ভেতরে তোমরা এই খাতারনাক অ্যানিমেশনটা কিন্তু দেখতে পাবে, যেটা ক্রিমিনাল বান্ডিল থিমের ওপর কিন্তু বানানো। তো এই অ্যানিমেশনের ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস এক মাসের ভেতরেই তোমরা কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে রাখলাম।
তো এরপরে গাইস ভিডিওতে আগে যাওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এখন আমাদের গেমের ভেতরে অনেক ইভেন্ট চলছে এবং গাইস আপকামিং সময় কিন্তু অনেক ইভেন্ট আসবে এবং গাইস সেই ইভেন্টগুলো কমপ্লিট করার জন্য তোমরা যদি ডায়মন্ড জমিয়ে রাখতে চাও এখন থেকে, তাহলে গাইস তোমরা কিন্তু চলে আসতে পারো BD Top Up 24 এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা কিন্তু 100% ট্রাস্টেডের সঙ্গে ডায়মন্ড টপ আপ এবং গাইস উইকলি মান্থলিও কিন্তু পারচেস করে নিতে পারবে। আর অনেকদিন ধরে আমিও কিন্তু এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড পারচেস করছি। তো তোমরাও যদি গাইস এখান থেকে ডায়মন্ড নিতে চাও তাহলে গাইস এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা কিন্তু BD Top Up 24 এই ওয়েবসাইটে লিঙ্ক পাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করে নিও। তো এরপরে গাইস তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জের একটা ইভেন্টের ব্যাপারে বলে দিই, যেটা গাইস 8 অ্যানিভার্সারি স্পেশাল তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো তোমরা স্ক্রিনের ওপর এখানে গাইস ইভেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ। সো এখানে গাইস তোমরা কিন্তু টোকেনের বদলে অনেক কটা আইটেম কিন্তু দেখতে পাচ্ছ। তো আইটেমগুলোর রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে ধীরে ধীরে করে দেখাচ্ছি। সো এখানে গাইস যে কটা আইটেম দেখতে পাচ্ছ, সো এই আইটেমগুলো তোমরা কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে। কিন্তু গাইস তোমাদেরকে বলে রাখি, গাইনা কিন্তু এইখানে সমস্ত ভালো আইটেমগুলো দেবে না। তো ভালো আইটেমগুলোর ভেতর থেকে একটা ভালো আইটেম তোমাদেরকে দেবে এই ইভেন্টে এবং বাদবাকি আইটেমগুলো গাইস কিন্তু তোমাদেরকে নর্মাল টাইপের কিন্তু দেবে। তো এরকম টাইপের গাইস কিন্তু ইভেন্টটা হবে। তো ইভেন্টটা গাইস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো 8 অ্যানিভার্সারি চলাকালীন তোমরা কিন্তু এই ইভেন্টটা 8 অ্যানিভার্সারি একদম শেষে গিয়ে কিন্তু দেখতে পেয়ে যাবে, যার চান্স কিন্তু 90%। সো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো এরপরে গাইস তোমাদেরকে এখন বলে দিই দ্বিতীয় ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে, যেটা গাইস ভিডিওর প্রথমে তোমাদেরকে বলেছিলাম, তো সেটার ব্যাপারে বলবো। কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছে আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে দ্বিতীয় ম্যাজিক কিউবের ফ্রি আপডেটটা দিয়ে দিই। তো গাইস তোমাদেরকে বলে দিই, তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে ক্রেটটা দেখতে পাচ্ছ, যার ভেতরে গাইস তোমরা বান্ডিলের পাশাপাশি ম্যাজিক কিউবও কিন্তু দেখতে পাবে এবং গাইস এই আইটেমগুলো কিন্তু দেখতে পাবে। তো তোমাদেরকে বলে দিই, তোমরা এই যে ক্রেটটাকে দেখতে পাচ্ছ, সো এই ক্রেটটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পাবে। আর গাইস এই ক্রেটটা তোমরা যদি ওপেন করো সেক্ষেত্রে তোমাদের লাক যদি ভালো থাকে সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু আরও একটা ম্যাজিক কিউব কিন্তু ফ্রিতে পেয়ে যেতে পারো। তো এই ক্রেটের গাইস একটা ফ্রি ইভেন্ট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, সেই ব্যাপারটা কিন্তু তোমাদেরকে আগে থেকেই জানিয়ে দিলাম। তো তোমরা গাইস কারা কারা এই ফ্রি ক্রেটের ইভেন্টের জন্য এক্সাইটেড সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।